মেয়েরা যদি কোনো ছেলেকে ভালোবাসে তাহলে সে কখনো সেই ছেলেটাকে ডাইরেক্ট গিয়ে প্রপোজ করবে না, সেই ছেলেটাকে কখনো বলবে না যে I love you, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু মেয়েদের কিছু ব্যবহার বা কিছু আচার আচরণ দেখে তোমরা বুঝতে পারবে যে ওই মেয়েটি তোমার সাথে প্রেম করতে চাইছে বা তোমাকে সে খুব ভালোবাসে। এবার সেই মেয়েটা তোমার কোনো ক্লাসমেট হতে পারে, তোমার বান্ধবী হতে পারে, তোমার পাশের বাড়ির মেয়েও হতে পারে। এবার সেই আচরণ বা ব্যবহারগুলো কী কী জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে চাইবে বা কথা বলবে। এবার সেটা কখন হবে, যখন সেই মেয়েটা তোমার সাথে বিশেষ করে ধরো ক্লাসমেট, ঠিক আছে, অথবা তোমার সাথে ধরো প্রত্যেক দিন পরিচয় হয়, তোমার সাথে কথাবার্তা বলে, তাহলে এই ধরনের মেয়েরা কী করবে, তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে যাবে, ঠিক আছে। সে যখন বাড়ি চলে যাবে, তোমার থেকে তখন সে দূরে চলে যাবে, তখনও দেখবে সে তোমার খোঁজ নিচ্ছে, ঠিক আছে। সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক বা ফোন কলের মাধ্যমে হোক, ঠিক আছে। এবার এই ধরনের জিনিস যদি কোনো মেয়ের সাথে কখনো দেখতে পাও তোমার কোনো ক্লাসমেট, তাহলে তুমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে যেও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে এবং তোমার সাথে সে কিন্তু প্রেম করতে চাইছে। আর দ্বিতীয় আর একটা জিনিস বলে রাখি যে এই ধরনের সিনারিও সেম হতে পারে, কিন্তু সেখানে হয়তো কথাবার্তা কম হতে পারে, ঠিক আছে। যেমন ধরো তোমার পাশের বাড়ির একটা মেয়ে, ঠিক আছে, তোমাকে সে খুব পছন্দ করে, হুম, কিন্তু তার সাথে ধরো তোমার সেরকম কথাবার্তা নয়, তো তখন সে কী করবে না, তোমার দিকে বারবার তাকাবে, ঠিক আছে, তোমার দিকে বারবার তাকাবে, তোমার চোখে চোখ রাখবে এবং তুমি যখনই তার দিকে তাকাবে সে একটা লাজুক ভাব নিয়ে মুখে একটা মিষ্টি হাসি নিয়ে সে অন্যদিকে চোখ সরিয়ে নেবে, ঠিক আছে। এই রকম জিনিস যদি কোনো মেয়ের সাথে দেখতে পাও তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে এবং তোমার সাথে সে প্রেম করতে চাইছে, ঠিক আছে। এবং হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই দুই প্রকার মেয়েই তোমাকে কিন্তু ফেসবুকে ফলো করবে। যদি এদের ফেসবুক থেকে থাকে ফেসবুকে ফলো করবে, তোমার ছবিতে লাইক দেবে, এই ধরনের জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে, হ্যাঁ, যদি তাদের ফেসবুক থেকে থাকে এবং ফেসবুকে যদি তারা অ্যাক্টিভ থাকে। দ্বিতীয় হচ্ছে তোমার স্বাস্থ্য নিয়ে তারা কিন্তু মাঝের মধ্যে খোঁজ নেবে, ঠিক আছে, এবং তারই সাথে তার তোমার যে বন্ধুবান্ধব রয়েছে, ঠিক আছে, তাদের কাছ থেকে তোমার বিষয়ে বেশি বেশি করে জানার চেষ্টা করবে। হ্যাঁ, কোনো মেয়ে যদি তোমাকে সত্যি করে মন থেকে ভালোবেসে থাকে তাহলে সে কী করবে না, তোমার বিষয়ে বেশি করে জানবে যে তুমি কি পছন্দ করো, তোমার কোন জিনিসটা অপছন্দ, তুমি আজ পর্যন্ত কত মেয়ের সাথে প্রেম করেছো, এই জিনিসগুলো কিন্তু জানার চেষ্টা করবে। এবং কখনও যদি দেখতে পাও যে তোমার কোনো বান্ধবী বা তোমার পাশের বাড়ির মেয়ে বা এমন একটা মেয়ে যার সাথে তোমার চেনা জানা তো আছে কিন্তু কথা হয় না, কিন্তু সে তোমার ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করছে তোমার কোনো বন্ধুর কাছ থেকে বা বান্ধবীর কাছ থেকে, তাহলেও তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে এবং সে কিন্তু তোমার সাথে প্রেম করতে চাইছে, ঠিক আছে। হুম, আর একটা কথা তোমাকে বলে রাখি, তোমার স্পেশাল দিনগুলো সে কিন্তু মনে রাখবে, ঠিক আছে, এবং সেই দিনগুলোতে তোমাকে উইশ করবে। যেমন হচ্ছে তোমার জন্মদিন, হ্যাঁ, আমরা যেমন কোনো মেয়েকে যদি ভালোবেসে থাকি তাহলে সেই মেয়েটার ব্যাপারে আমরা যেমন জানার চেষ্টা করি যে তার জন্মদিন কবে এবং সেই দিনটায় আমরা তাকে উইশ করার চেষ্টা করি, ঠিক তেমনিভাবে কোনো মেয়ে যদি তোমাকে জন্মদিনে যদি উইশ করে, বিশেষ করে রাত বারোটাতেই যদি বা বারোটার পরেই যদি উইশ করে দেয়, তাহলে তুমি তো তুমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার সাথে সে কিন্তু প্রেম করতে চাইছে, ঠিক আছে। এই কথাটা তোমরা মাথায় রেখো, হ্যাঁ। এবং তারই সাথে আরেকটা বলে রাখি, সেটা হচ্ছে যদি কোনো মেয়ে তোমার সাথে তার পরিবারের কথাবার্তা শেয়ার করে, ঠিক আছে, হ্যাঁ, এবার দেখো পরিবারের ছোটোখাটো কথাবার্তা সবাই সবার সাথে শেয়ার করে, হ্যাঁ, যে আমার বাড়িতে এতজন লোক আছে, আমার বাবা এই করে, এগুলো তো সাধারণ ব্যাপার। কিন্তু তারও বেশি এগিয়ে গিয়ে ধরো এমন কোনো কথাবার্তা পরিবারে যেগুলো সাধারণত মানুষ পরিবারের বাইরে কোথাও রটাতে চায় না বা কাউকে বলতে চায় না, ঠিক আছে, হ্যাঁ, তো এই ধরনের কথাবার্তাও যদি কখনো কোনো মেয়ে তোমাকে বলে, সেটা তোমার বান্ধবী, বিশেষ করে বান্ধবী বলবে, যে মেয়ে তোমার সাথে কথাবার্তা বলে না সে কেন বলবে, হ্যাঁ হ্যাঁ তোমার বান্ধবী যদি এই ধরনের কোনো কথা বলে যে তার বাড়ির কোনো সমস্যা নেই তোমাকে যদি জানায়, হ্যাঁ, তাহলেও তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে এবং তোমার সাথে প্রেম করতে চাইছে। কারণ এই ধরনের কথাবার্তা মানুষ একমাত্র তাকেই বলে যাকে সে খুব ভালোবাসে, যাকে সে মন থেকে খুব বিশ্বাস করে, ঠিক আছে, পরিবারের কথা বিশেষ করে বলছি। তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে খুব ভালোবাসে, ঠিক আছে, এবং তোমার সাথে সে কিন্তু প্রেম করতে চাইছে। আর বান্ধবী হলেও, হ্যাঁ, তোমার বান্ধবী হোক বা এমন একজন মেয়ে যার সাথে তোমার চেনা জানা আছে কিন্তু কথাবার্তা হয় না, এবং এরা যদি তোমার সাথে প্রেম করে না বা তোমাকে যদি ধরো মন থেকে ভালোবাসে, তাহলে তোমার দিকে যখন তাকাবে দেখবে তোমার তাদের চাহনিটাই একটা অন্যরকম, ঠিক আছে, হ্যাঁ, তোমার দিকে তাকিয়ে থাকবে হা করে, চোখের পলক ফেলবে না, মুখে একটা মিষ্টি হাসি থাকবে। তো এই জিনিসগুলো দেখতে পেলে তুমি হ্যাঁ ধরে নেবে যে ও কিন্তু তোমাকে ভালোবাসে বা তোমার সাথে প্রেম করতে চাইছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। এই ডিটেলস বা এই জিনিসগুলো মেয়েদের দেখে তোমরা বুঝতে পারবে যে তোমার সাথে যে মেয়েটি আছে বা তোমার পাশের বাড়ির মেয়েটি বা তোমার ক্লাসমেট, সে তোমাকে মন থেকে খুব ভালোবাসে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।